ঋণ যদি পাহাড় পরিমাণ হয় ইনশাআল্লাহ তাআলা, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দোয়াটা শিক্ষা দিয়েছেন বিশ্বনবী, সেই দোয়ার উসিলায় পাহাড় পরিমাণ ঋণ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মাঝে মধ্যে অনেকে ফোন করে বলেন, হুজুর ঋণের মধ্যে পড়ে গেছি, ভালোর জন্য ব্যবসা করতে গিয়েছি, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা ধস, এখন ঋণের মধ্যে পড়ে আছি। আসলে আমরা সবাই কোনো না কোনো কারণে, কোনো না কোনো কাজের কারণে আমরা ঋণী হয়ে থাকি। কাজের ঋণী, কথার ঋণী, বিভিন্ন সময়, তাই না, টাকার ঋণী। তবে আজকাল মানুষের একটা ট্রেন্ডিং ইস্যু হলো ব্যাংক থেকে ঋণ করা। প্রচুর পরিমাণ লোন করছেন, সুদ এর বালাই আপনার কাছে নাই, অথচ আপনি জানেন না সুদ গ্রহীতা ব্যক্তি যিনি গ্রহণ করবেন, যিনি দিবেন, যিনি লিখবেন, যিনি সাক্ষী থাকবেন, কেলা হুমা ফিন্নার, সব জাহান্নামী। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা না? এবং সুদের সত্তরতম শাস্তি হচ্ছে মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। এর মানে হচ্ছে ওই সুদ দিয়ে আপনি ঋণ গ্রহণ করছেন, প্রথমত ঋণ গ্রহণ করছেন, দ্বিতীয়ত সুদ, কত ভয়ঙ্কর পরিণতি আপনার বলুন তো। অথচ এই ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা বিশ্বনবী পড়ান নাই। আবার বিশ্বনবীর কাছে একবার এক সাহাবার লাশ নিয়ে আসা হলো জানাজা পড়ানোর জন্য। বিশ্বনবী বললেন, এই সাহাবার, এই মানুষটার, এই লোকটার কি কোনো ঋণ আছে কিনা? একজন সাহাবা হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যতটুকু জানি তার ঋণ রয়েছে, আমি যতদূর জানি তার ঋণ আছে। বিশ্বনবী বললেন, যদি তার ঋণ থেকেই থাকে তাহলে আমি জানাজা পড়াবো না, তোমরাই পড়াও। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা। আমি জানাজা পড়াবো না, তোমরাই পড়াও। এর মানে বিশ্বনবী ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়াতে চাচ্ছেন না। মূল কারণটা কি জানেন? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ কখনোই জান্নাত দিবেন না। এক নম্বর হলো যে ব্যক্তি শিরক করবে আল্লাহর সাথে, অথচ আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, কিছুর সাথে, কারোর সাথে আল্লাহ শরীক করা যাবে না। যিনি শিরক করবে, never go to the heaven, কখনোই তিনি জান্নাতে যেতে পারবেন না। নাম্বার টু, যে ব্যক্তি ঋণ নিয়ে মারা যাবে, অন্যের ঋণ পরিশোধ করবে না, তার সন্তানও পরিশোধ করবে না, এ অবস্থায় তিনি অন্যের হক নষ্ট করে মারা যাবে, ওই ব্যক্তি ক্ষমা না করলে আল্লাহ তাকে জান্নাত দিবেন না। এটাই চূড়ান্ত। আর এই এত বড় ঋণ মাথায় নিয়ে যারা ঘুরছেন, প্রচন্ড পরিমাণ কষ্ট, মানসিক যন্ত্রণা, কখন মৃত্যু চলে আসবে আমরা জানি না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমি জানি না কখন আমার মৃত্যু চলে আসবে। আল্লাহ বলেছেন লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু চলে আসলে এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, কিন্তু তার আগে আমার ঋণ পরিশোধ করতেই হবে।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আলী, তোমাকে একটা দোয়া শিক্ষা দিতে চাই, এই দোয়াটা তুমি পড়বে, পাহাড় পরিমাণ ঋণ যদি তোমার থাকে আল্লাহ তোমাকে সেই ঋণ থেকেও মুক্ত করে দিবে। তবে মনোযোগ দিয়ে ধৈর্যের সহিত আপনারা যদি পড়েন ইনশাআল্লাহ তাআলা ঋণ মুক্ত আপনি হবেনই যে কোনো মূল্যে। এবার দোয়াটা শিখেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনি প্রত্যেক দিন ফজরের মানে ফরজ নামাজের পরে এগারো বার করে পড়বেন। আপনি ধৈর্যের সহিত চোখের পানি ছেড়ে দিয়ে, আল্লাহ গো তুমি ছাড়া I have no another Lord, I have no another almighty Allah, please Allah আপনি আমাকে মুক্তি করেন, মুক্তি দান করেন, দয়া করে আমার এই দোয়াটা কবুল করেন। এই দোয়াটা শিখে নেবেন এবং আমার ভিডিওটা প্রয়োজনে আরেকবার ইনশাল্লাহ ভিডিওটা তো যাবে অনলাইনে, আপনারা দেখবেন মক্কার রাস্তা, ঠিক আছে, সেখানে সার্চ করে ঢুকে এটা আবার দেখবেন, দেখে মুখস্থ করবেন। শুধু মুখস্থ করবেন তেমনটি নয়, ঘরে সবাইকে শেখাবেন, সবাইকে বলবেন তোমরা পড়ো, আমার অবস্থা ভালো না, কখন মারা যায় জানি না, তোমরা সবাই মিলে পড়ো, আল্লাহ হয়তো ঋণ থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ। পড়তে পারবেন তো সবাই ইনশাল্লাহ? সবাই পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এবং এটা নিজে পড়বেন, অন্য জায়গায় অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, অর্থাৎ শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?